নমস্কার বন্ধুরা, আজকে চন্দননগর আলোকসজ্জা সহকারে বীরনগর জগদ্ধাত্রী পুজোর ভাসানের পুরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা কিন্তু একটু বড় হবে বন্ধুরা, মনোযোগ সহকারে দেখো। দেখো বন্ধুরা, বাজনাটা দেখো, কত সুন্দর বাজনাটা। পাটাকে এক জায়গায় দাঁড় করে রাখতে পারছিলাম না নিজেরাও। আর মায়ের মূর্তিটা, কোনো কথা হবে না। জয় মা জগদ্ধাত্রী। আর আমি তো ভাবলাম রাস্তায় মনে হয় ট্রেন চলে আসলো, দেখো, কিন্তু না, এটাও একটা থিম। সত্যি আমি অবাক হয়ে গেছিলাম হট করে যে ট্রেন কোথা থেকে আসলো রাস্তার মধ্যে। অসাধারণ বীরনগর লোকাল। আমরা চন্দননগরে দেখি হয়তো এরকম আলোকসজ্জা, কিন্তু বীরনগর কোনো অংশে কম না, সেরা সেরা বীরনগর। দেখো আমি আর পাপা, পাপা আমার কোলে উঠে আছে। মায়ের মূর্তিটা দেখো বন্ধুরা। আর ডিজে তো অসাধারণ। আর এই বাজনাটাকে নিয়ে এসেছিল উড়িষ্যা থেকে। এত সুন্দর বাজাচ্ছিল, তোমাদের বলে কল্পনা করাতে পারবো না। এদের বাজনার আন্ডারস্ট্যান্ডিংটা এত ভালো, অসাধারণ। আর এই ছেলেটা তো রক আমার কাছে। অসাম বন্ধুরা, দেখো তোমরা এত সুন্দর দৃশ্য দেখে কি পাকে ঠিক রাখা যায় বলো? তোমরা কমেন্ট করে জানিও। এবারের বীরনগরের জগদ্ধাত্রী বিসর্জনটা সত্যি অনেকবারই হয়, কিন্তু এবার যেন আমার কাছে সবথেকে ভালো লাগলো। আর তিল ধারণের জায়গা ছিল না রাস্তায় কোনো জায়গায়। প্রত্যেকটা বাজনা সরঞ্জাম, প্রত্যেকটা থিম অসাধারণ ছিল। এই যে আমাদের শ্রদ্ধেয় রতন টাটাজি, তার একটি ব্যানার। এইখানটা একটু ফাঁকা ছিল। ডিজেতে নাচ দেখো সবার।
আর পাপা তো কানে হাত দিয়ে রেখেছে, এত আওয়াজ। আজকে তোমাদের সঙ্গে ভাসানের পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তাই ভিডিওটা একটু লেন্দি হয়েছে বন্ধুরা। এই মাছের ট্যাবলোটা দেখো, কোথা থেকে যেন সিংহ চলে আসলো দেখো, <laughs> কোথা থেকে যেন চলে আসলো দেখো। প্রত্যেকটা ট্যাবলোতে নতুনত্ব ছিল, প্রত্যেকটা ট্যাবলোতে। আর বীরনগরের পুলিশ প্রশাসন, ইলেকট্রিক সাপ্লাই সবার অক্লান্ত পরিশ্রম ছিল কালকে রাতে। সত্যি এত বড় অনুষ্ঠান, এত বড় বিসর্জন অনুষ্ঠান সবার সহযোগিতা ছাড়া অসম্ভব। খুব ভালো ভূমিকায় ছিলেন সবাই, কোনো অশান্তির কোনো খবর নেই। খুবই এত মানুষকে সামাল দেওয়া খুবই সুন্দর। ছৌ নাচ, দেখো এখানকার নৃত্যটা দেখো, প্রত্যেকটা জিনিসই ইন্টারেস্টিং আর প্রত্যেকটা জিনিসই নতুনত্ব। দেখো কত সুন্দরভাবে বসে আছে। রাস্তায় তো তিল ধারণার জায়গা ছিল না। দেখো মা বাচ্চাটাকে তাড়ছে, দেখো মাথায় আগুন দিয়ে নৃত্য, মাথায় হাঁড়ি নিয়ে আগুন দিয়ে নৃত্য, কত সুন্দর এরা নাচ করছে দেখো বন্ধুরা। সত্যি অসাধারণ ট্যালেন্ট, কোনো কথা হবে না বস। দেখো আরেকটি বাজনার আইটেম দেখো, এটা ইউনিক, টোটাল ইউনিক। আর ছেলেটা দেখো রক, পুরো রক, পুরো জসিলা। সেট আপটা অসাধারণ, টোটাল সেট আপ। মাঝে মাঝে নিজেকে একটু দেখেছি বন্ধুরা, তোমরা খারাপ ভেবো না। এই যে মহান সৌমিত্র চট্টোপাধ্যায়, কত মানুষের সম্মানীয় ব্যক্তির ট্যাবলো দেখো। মহান লতা মঙ্গেশকর, পদ্মভূষণ, বাপি লাহিড়ী পিছনে। সবাইকে সশ্রদ্ধ প্রণাম। দেখো এই ব্যান্ড কত সুন্দর বাজাচ্ছেন এনারা ভাইগুলো। আজকে শিশু আগামী ভবিষ্যৎ, এই যে আমাদের রতন টাটা, মহান শিল্পপতি। দেখো মাথায় আগুন দিয়ে দেখো বন্ধুরা, নৃত্যগুলো দেখো। আজকে তোমাদের ভাসানের পুরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, টোটাল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই জানিও। এই যে আমাদের রানীমা, বীরনগরের রানীমা, রানীমাকে ঘোরানো হচ্ছে রাস্তার মধ্যে। সে বলে বোঝানো যাবে না বন্ধুরা, এত সুন্দর লাগছিল। তোমরা হয়তো অনেকেই দেখেছো কালকে সরাসরি সামনে থেকে মাকে, আর সামনে থেকে বীরনগরের জগদ্ধাত্রী পুজো বিসর্জন অনেকেই হয়তো দেখেছো। আর যারা আমার বন্ধুরা আছে তারা দেখো বন্ধুরা কত সুন্দর বাবা মহাদেব, চৈতন্য মহাপ্রভু, দক্ষিণেশ্বরের মন্দির। থিমগুলো দেখো বন্ধুরা, সত্যি এত সুন্দর ভাবনা আর অসাধারণ থিম। এই সাধু বাবাদের নৃত্য দেখো, Totally unique, totally unique.
আমাদের সত্যি রতন টাটাজি। দেখো এই নৃত্যটা দেখো, খুবই সুন্দর, খুবই সুন্দর নৃত্য। আর রাজামশাই তো সবাইকে হাত দেখিয়ে যাচ্ছে ঘোড়ার গাড়িতে করে। তো ভিডিওগুলো কেমন লাগছে বন্ধুরা তোমরা জানিও। এই যে আমার পাপা আমার কোলে উঠে গেছে, ও আর দাঁড়াতে পারছে না। দেখো মহাদেব, মহাদেবের নৃত্য অপূর্ব সুন্দর। তো বন্ধুরা যদি পারো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে আমি আরও এনার্জি পাই ভিডিও করার জন্যে। আর ফেসবুকে যারা আছো বন্ধুরা, তারা আমার ফেসবুক অ্যাকাউন্টে ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে প্রোফাইলে, তোমরা পারলে ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দেখে নিও। ইউটিউবে অনেক ভালো ভালো ভিডিও দেওয়া হচ্ছে। দেখো নৃত্যগুলো দেখো বন্ধুরা, এই যে রানীমা দেখো, জয় মা জগদ্ধাত্রী রানীমা। ওপরে ড্রোনটাকে দেখো, ড্রোন দিয়ে শ্যুট হচ্ছিল টোটালটা। দেখো রাক্ষসটাকে দেখো, আর ডিজের নৃত্য তো অসাধারণ সবাই, সত্যি পা ঠিক রাখা যাচ্ছিল না তোমাদেরকে বলছি বন্ধুরা। তোমাদের সঙ্গে আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে বন্ধুরা, তোমরা আমাকে একটু প্লিজ সাপোর্ট করো। আমার ইউটিউব ফেসবুকে একদম নতুন জার্নি আমার, পরবর্তীতে আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, ব্লগ ভিডিও আর বিভিন্ন টাইপের ভিডিও। দেখো নাচটা দেখো শুধু, আর এই তো জয়ঠা। টোটাল পজিশনটাই একদম ইউনিক মাপের এবং কোনো রকমভাবেই চন্দননগর কিংবা অন্যান্য জায়গার থেকে কোনো অংশে কম না। সত্যি বীরনগর রক, বীরনগর সেরা।
দেখো, লম্বা লম্বা পা নিয়ে কত সুন্দরভাবে হেঁটে যাচ্ছে, সবার সঙ্গে হ্যান্ডশেক করছে। দেখো, রানীমাকে ঘোরানো হচ্ছে সামনে থেকে। দেখো মা, তুমি আবার ফিরে এসো মা, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, তুমিও ভালো থেকো মা। আবার পরবর্তী বছর আবার এত সুন্দরভাবে এসো মা। তা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।